নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Sohini's lifestyle-এ আরও একবার আপনাদের স্বাগত। আমার এই ভিডিওটা গত শনিবারে আপনাদের সাথে শেয়ার করব করব বলে আর করা হয়নি। কি করব, অনেকটা কাজে ব্যস্ত থাকি তো তাই। চলুন আজকে একটা জিনিস দেখাই। এই যে আমার ফোনের কভার অচল হয়ে গেছে, তাই ভাবলাম ফেলে দেবো কেন, যদি একটু কিছু ড্রয়িং করে নেওয়া যায় তাহলে সুন্দর দেখতে হয়ে যাবে। আপনারা কমেন্ট করে জানান তো একটা কী ড্রয়িং করলে ভালো লাগবে। তাই কটা জামা কাপড় ছিল সেগুলো গুছিয়ে নিয়ে স্নানে চলে গিয়েছিলাম। স্নান থেকে এসে ভিজে জামা কাপড়গুলো বারান্দাতে মিলে দিয়েছিলাম। তারপর খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। বিকাল না হতে না হতেই স্টুডেন্টরা এসে হাজির। তাই আজকে আমার ড্রয়িং ক্লাস ছিল, ওদের সাথে ড্রয়িং ক্লাস করতে করতে গল্প করতে করতে কখন যে সময়টা কেটে যায় বোঝাই যায় না। তারপর মা মানে শাশুড়ি মা আমার জন্য একটু চা করে এনেছিলেন। ড্রয়িং ক্লাস করতে করতে আমার অনেকটা সন্ধ্যে হয়ে গিয়েছিল। স্টুডেন্টরা বাড়ি যাওয়ার পর দেখি তোমাদের দাদাভাই চলে এসেছে। আর তোমাদের দাদাভাই আমার জন্য কি এনেছে বলো তো, এটা কমেন্ট করে জানাও কিন্তু। তোমাদের তো আগের ভিডিওতেই আমি শেয়ার করেছিলাম যে আমার কিছু না কিছু খেতে ইচ্ছা করে, আর ও কাজ থেকে বাড়ি ফেরার সময় কিছু না কিছু আমার জন্য আনবেই। তারপর টিফিনটা করে নিয়ে দুজনে মিলে কি রান্না হবে সেটা মায়ের থেকে জিজ্ঞাসা করে রান্নাটা চাপিয়ে দিলাম। মা তো রুটিটা করবেই, তাই ভাবলাম আজকে রান্নাটা আমিই করি। আর রুটি করার পর আবার রান্না করতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে মায়ের, তাই ভাবলাম বসে আছি যেহেতু রান্নাটা যে করে নিই। এরকম যদি মিলেমিশে কাজ করা যায় দেখবে তোমাদের সংসারও ভালো হবে আর তুমি নিজেও খুব ভালো থাকবে। আর রান্নাটা খেতে খুব ভালো হয়েছিল। যদি তোমরা এই রেসিপিটা জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাও, আমি তোমাদের পরের ভিডিওতে এই রেসিপিটা দিয়ে দেবো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাও কিন্তু। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে।